সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখন মসজিদে যাচ্ছি।
এখন আমরা মসজিদে যাচ্ছি।
আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে।
আমরা নামাজ পড়ে এসে
আমরা নামাজ পড়েতে
এক দাবা রেস্ট নিয়ে,
দূরে
রেস্ট নিয়ে
নেট নিয়ে
আমরা বাজারে যাব।
বাজারে যাব নিয়া।
আমরা রোজা রেখেছি।
আমরা রোজা রেখেছি।
আমরা রোজা রেখেছি।
আমরা রোজা রেখেছি।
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 আমাদের জন্য সকলেই কও, আমাদের জন্য সকলেই
তোমার জন্য সকলেই
দোয়া করবেন।
দোয়া করবেন।
দোয়া করবেন।
দোয়া করবেন।
আবার সালাম আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ও তুই কয় না একবার। তাহলে আমরা
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এই যে, এই যে আমার আরেকজন এসে গেছে। এই যে আমরা এভাবেই চলে যাচ্ছি। আমার মাথার টুপি কো? আমার মাথার টুপি কো?
নাই।
কেন? কেন আমার মাথার টুপি নেই কেন? আমি দিতেছি।
এটা মডেলের দোলা। এনগা, এনগা মাথা যায় না, এনগা মডেল, মডেল। আমার মাথা যাই তো মাথা।
এই, এই তো টুপি আমিও দিয়ে হালাইছি। সাইন সব দিছে। হ্যাঁ, সালাম আলাইকুম দে।
আসসালামু আলাইকুম।
আপনারা কেমন আছেন? ও?
ভালো আছি।
কও, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
ভালো থাকলে
ভালো থাকলে
একটা লাইক শেয়ার করে দেবেন।
একটা লাইক শেয়ার করে দেবেন।
এই রমজান মাসে আমরা রোজা রাখি। তোমারে দেখা যায় না কেন? হ্যাঁ, সামিয়া কো?
সামিয়া করে।
ও, সামিয়া নাই?
না।
আও, সামিয়া, সামিয়া, আই রে হাই। এই যে আরেকজন চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে আরেকজন, এই দেখ, এই যে দেখেন, ভরপুর, ভরপুর। একটার দাঁত নাই, একটার এবার কপাল কাটা, আরেকজনের এই যে গাল কাটা। আদায় না আদায় না মানুষ ব্যক্তি আমরা নাকি? বুনো সালামা কি দাও,
আসসালামু আলাইকুম।
এটা সুরা কও,
আমি কই কালেমা শাহাদাত
কালেমা তৈবা কও।
এটা কও, এখন কও,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি কও, এখন তুমি কও,
সাই মেন দিকে খাড়ায় ক ক ক লা ইলাহা
কালেমা তাইয়্যিবা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন শাওন কও, ইয়ে কও, সাইম
সাইম ক।
আশহাদু আল্লা মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এমনি এমনি কও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেশ বেশ,
শাহাদাত কও। কালেমা শাহাদাত।
কালেমা শাহাদাত লা ইলাহা
আশহাদু আল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুহাম্মাদান।
thank you, thank you, thank you, ধন্যবাদ। টাটা টাটা, হ্যাঁ টাটা দে, তুমি দাও, তুমি দাও, টাটা দাও, টাটা টাটা টাটা।